বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, अगर मरीज में बैठकर भी नमाज पढ़ने की ताकत ना हो तो क्या करे? প্রশ্ন, রোগী যদি বসে নামাজ পড়ার শক্তি না থাকে তাহলে কি করবে? জবাব, লেটে লেটে নামাজ পড়লে। উত্তর, শুয়ে শুয়ে নামাজ পড়ে নেবে। लेट कर नमाज पढ़ने की सूरत यह है कि শুয়ে নামাজ পড়ার অবস্থা হলো এই যে চিত লেটে और পাও কেবলে কি তরফ করে, চিত হয়ে শুয়ে পাও কেবলার দিকে করবে। লেকিন ফিলানা নেহি চাহিয়ে, কিন্তু পাও ফেলে রাখবে না, অর্থাৎ পাও সোজা করে রাখবে না। গাঁটনে খাড়ে রাখে, হাঁটু দাঁড় করে রাখবে। और सर के नीचे तकिया वगैरह रखकर যারা উঁচা করলে, আর মাথার নিচে বালিশ বা অন্য কোনো কিছু রেখে সামান্য উঁচু করে নেবে। और रुकू और सजदे के लिए सिर झुकाकर इशारे से नमाज पढ़े, এবং রুকু সেজদার জন্য মাথা নত করে ইশারায় নামাজ পড়বে। ইহ সুরত তো আফজাল হয়, এই পদ্ধতি তো উত্তম। আর জায়েজ ইহ ভি হাই কে, আর এটাও জায়েজ রয়েছে যে শুমাল কি জানব সের কারকে দাহিনী কারুট পর, উত্তর দিকে মাথা রেখে ডান কাতে, ইয়া জনুব কি জানব সের কারকে বাই কারুট পর লেটে, অথবা দক্ষিণ দিকে মাথা রেখে বাম কাতে শুয়ে, আওয়ার ইশারে সে নামাজ পড়লে, এবং ইশারায় নামাজ পড়ে নেবে। इन दोनों सूरतों में से दाई करवट पर लेटना अफजल है। এ দু অবস্থা হতে ডান দিকে শুয়ে নামাজ পড়া উত্তম। অর্থাৎ রোগী যদি বসে বসে নামাজ পড়ার শক্তি না থাকে তাহলে সে শুয়ে শুয়ে নামাজ পড়বে। আর শুয়ে নামাজ পড়ার দুইটা পদ্ধতি। প্রথম পদ্ধতি হলো চিত হয়ে শুবে এবং পা কেবলার দিকে রাখবে, কিন্তু পা ছড়িয়ে রাখবে না, বরং হাঁটু খাড়া করে রাখবে এবং মাথার নিচে বালিশ বা বালিশ জাতীয় কোনো কিছু রাখবে যাতে মাথা সামান্য উঁচু থাকে, এবং রুকু সেজদা করার জন্য মাথা দ্বারা ইশারা করে নামাজ আদায় করবে। আর এই পদ্ধতিতে শুয়ে নামাজ পড়া হলো উত্তম। আর দ্বিতীয় পদ্ধতি হলো উত্তর দিকে মাথা রেখে ডান কাতে শুবে কিংবা দক্ষিণ দিকে মাথা রেখে বাম কাতে শুবে।
অতঃপর ইশারা করে নামাজ আদায় করবে, এটাও জায়েজ রয়েছে। আর এই দ্বিতীয় পদ্ধতির মধ্যে বাম কাতে না শুয়ে বরং ডান কাতে শুয়ে নামাজ পড়াটাই হলো উত্তম। সওয়াল, अगर बीमार में सिर से इशारा करने के भी ताकत ना हो तो क्या हुक्म है? প্রশ্ন, যদি অসুস্থতার মধ্যে রোগীর যদি মাথায় ইশারা করার শক্তিও না থাকে তবে তার হুকুম কি? জবাব, জব সির সে ইশারা ভি না কর সকে। উত্তর, যখন মাথা দ্বারাও ইশারা করতে পারবে না তো নামাজ মুআখার করে, তখন নামাজ বিলম্ব করবে। ফির আগার এক রাত দিন সে জিয়াদা উসকি यही হালত রাহে, তারপর যদি এক রাত এবং দিনের চেয়ে বেশি সময় তার এই অবস্থায় থাকে তো ছুটে হুই নামাজু কি কাজা ভি উসকে জিম্মে নেহি, তাহলে ছুটে যাওয়া নামাজের কাজাও তার আদায় করতে হবে না। হ্যাঁ, अगर एक रात दिन या उससे कम में उसे सिर से इशारा करने के भी ताकत आ गई, তবে যদি এক রাত দিনেই অথবা এর চেয়ে কম সময়ে মাথা দ্বারা ইশারা করার শক্তি এসে যায় তো ছুটে হয়ে নামাজু কি, তাহলে ছুটে যাওয়া নামাজগুলোর जो পাঁচ নামাজে ইয়া উসসে কম হোগি, যা পাঁচ বা তার কম হবে, কাজা উসকে জিম্মে লাজিম হোগি, কাজা তার উপর আবশ্যক হবে। অর্থাৎ রোগান্তক ব্যক্তি এতটাই রোগে আক্রান্ত যে সে বসে নামাজ পড়তে পারে না, শুয়েও নামাজ পড়তে পারে না এবং মাথা দ্বারা ইশারা করে নামাজ পড়তে পারে না, তাহলে সেক্ষেত্রে সে নামাজকে বিলম্ব করবে। তারপর যদি এক রাত এক দিনের বেশি তার এই অবস্থায় থাকে তাহলে ছুটে যাওয়া নামাজের কাজাও তাকে করতে হবে না। মানে মাথা দ্বারা সে ইশারা করে নামাজ পড়তে পারে না, তখন সে নামাজ পড়বে না, বরং অপেক্ষা করবে যে কখন মাথা দ্বারা ইশারা করে নামাজ পড়ার শক্তি এসে যায়। আর এই অপেক্ষা করাটা যদি একদিন এক রাতের চেয়ে বেশি হয় আর এতটুকু সময়ে মাথা দ্বারা নামাজ পড়ার মতো তার শক্তি না আসে, তাহলে তার এই যে সময়টা অপেক্ষা করলো এই সময়ে যে কয় রাকাত নামাজটা ছুটে যাবে এইগুলো আর কাজা আদায় করতে হবে না। আর যদি এক রাত এক দিনের মধ্যে অথবা তার চেয়ে কম সময়ের মধ্যে মাথায় ইশারা করার শক্তি ফিরে পায় তাহলে ছুটে যাওয়া নামাজগুলোর কাজা করতে হবে। মানে একদিন এক রাত অথবা এর চেয়ে কম সময় অপেক্ষা করার পর মাথা দ্বারা ইশারায় নামাজ আদায় করার শক্তি তার এসে গেছে, তাহলে যেতটুকু সময় সে অপেক্ষা করলো এই সময়টায় যে কয় ওয়াক্ত নামাজ কাজা হয়েছে সেই নামাজগুলোকে কাজা আদায় করতে হবে।
যে অপেক্ষা করার সময় তিন ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, এরপরে মাথা দ্বারা ইশারা করে নামাজ আদায় করার ক্ষমতা এসে গেছে, তাহলে সেই তিন ওয়াক্ত নামাজ কাজা করতে হবে। আর যদি চার ওয়াক্ত হয় তাহলে চার ওয়াক্তই আদায় করতে হবে কাজা। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের সময় যদি পারিয়ে যায় আর তারপরও মাথা দ্বারা ইশারায় নামাজ আদায় করার শক্তি না আসে, তাহলে সেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে না। আর যদি এইভাবে সে আরও কয়েকদিন থাকে তাহলে সেই কয়েকদিন নামাজ তাকে আর কাজা করতে হবে না। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময় না পারাতে পারে, এর আগেই মাথা দ্বারা ইশারায় নামাজ করার শক্তি এসে যায়, তাহলে যে চার ওয়াক্ত কাজা হয়েছিল বা তিন ওয়াক্ত কাজা হয়েছিল অথবা পাঁচ ওয়াক্ত কাজা হয়েছে কিন্তু ওয়াক্ত পারায়নি, পঞ্চম নামাজের ওয়াক্ত এখন চলতেছে, তাহলে পূর্বে চার ওয়াক্ত কাজা আর এখনকার আধা এক ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজ তাকে পড়তে হবে। ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।